এই চলন বিলের মধ্যে একটা ভিটা মাটি এটা কিন্তু এরকম দরবার ছিল না ছিল আমার ঘাসি বাবা এখানে আসছে বিদায় এটা একটা দরবার হয়েছে তাছাড়া এটা একটা খেত থাকতো একটা জমিন থাকতো কি তাহলে এই জায়গার মধ্যে এমন একটি জায়গা আমার ঘাসি বাবা করে নিয়েছে যে জায়গার মধ্যে আর কোনো কারো কবর হওয়া সম্ভব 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 না তাহলে ওনার একটা ঠিকানা হইছে বাবা মরে গেছে আমরা ছেলে সন্তান ঘুরে বেড়াই ও বাবা আগে বাবার পায়ে হাত দিয়ে সালাম করে বাড়ি থেকে বের হইতেন একটু লক্ষ্য করেন আর এখন ওই বাড়ির থেকেই বের হন বাবার কবরটা সামনে পরে কি না পুরা মনের ব্যথা আমি কার কাছে জানাবো ওই বাড়ি থেকেই বের হন যে মা দশ পাঁচ দশ দিন গর্ভে ধারণ করছিল ওই মার রোজাটা কবরটা আপনার সামনে পড়ে যে মা টান দিয়ে বুকের মধ্যে জোড়াই নিত ওই মাটা কিন্তু এখন আর আপনার ডাক না হাজার ঘুরে ঘুরে দুনিয়া পৃথিবীতে ঘুরে ঘুরে মায়ের মতো একটা সম্পদ পাবে আছে দেখাইতে পারবেন বাবার মতো একজন সম্পদ দেখাইতে পারবেন শত বেধা বেদনা নিয়ে যত কষ্টই দেন না কেন বাবা কিন্তু কখনো আপনাকে আঘাত করে নাই করছে মানুষের কাছে মাপ চাইছে বাবা রে আমার সন্তান যদি ভুল করে থাকে আমি তোদের কাছে মাপ চাইতেছি আমার জন্য আমার বাবা সমাজের মধ্যে মাপ চাই চাই না এমন সম্পতার হবে না আমাকে চলে যেতে হবে আমি তো জানি না আমার ঠিকানাটা কই হবে যদি পানির মধ্যে পরে মরে যাই এই লাশটা কোথায় চলে যাবে আমার কবর হবে কিনা তাও আমি জানি না জানি গাড়ির পালে পরে যদি পিছে মরে যাই বাবা এই লাশের চিহ্ন পাওয়া যাইব কিনা কবর হইব কিনা আমি তাও জানি না যদি একবার জানতাম রে কাজল ভাই যে আমার সমাধিটা অমুক জায়গায় হবে ওই জায়গাটা আমার আমার এই সাড়ে তিন হাত জায়গাটা আমার হবে আমার মনে হয় আমরা দুনিয়ার মানুষ ওই জায়গার চাইতে বেশি যত্ন আর কোনো জায়গায় করতাম না করতাম কারণ খনিকের জন্য দুই বছর চার বছর পাঁচ বছর চল্লিশ বছর একশো বছর পৃথিবীতে থেকে এই মায়ার বন্ধনে সংসারাদি করছি এত বাড়ি গাড়ি করছি এই বাড়ির প্রতি এত মায়া হয়ে গেছে যেই বাড়ির মধ্যে আমাকে থাকতে হবে কত যুগ থাকতে হবে এটা আমি জানি না জানি জানি আমি জানি না আমাকে কত যুগ সেখানে থাকতো কখনো যদি এই বাড়ির ঠিকানা হইতো ওই বাড়ির চাইতে বেশি আর কোন জায়গার করতাম না পরশু ফেসবুকের মধ্যে দেখলাম দুইটা সন্তান একটা কথা গান বিরক্ত না মেলা গান দেখেন না আমরাও তো পিতা মাতা হারানো মানুষ এখানে আছি না বাবা মার কথা মনে পড়ে না একটু মনে পড়ে না এই কথা বলেন না মেলা গান শুনছেন বাবা একটু একটু গানই তো কেমন রাত তো গান শুনলেন কথাটা শুনে যান বাবা মা তো আপনার বাসা থাকতে পারে কিন্তু আমার হারানো মানুষ আছে ব্যথিত আছে এখানে অভিনয় করে আমি গান গাইতে পারি না এটা হলো এক কথা অভিনয় করে কখনো গান চলে না পাগল একটা কথা বলি শিশু দুটি বাচ্চা পরজগতের মধ্যে কেউ নাই ফেসবুকে লেখছে দেখলাম মা ছিল মা মারা গেছে মাটি দিছে সন্ধ্যা ঘনি আসছে একজন মানুষ কি তার নাই হাত ধরে ছেলে দুইটা বাচ্চা দুইটা রে বাড়ি নিয়ে আসবো বাবা মায়ের কবরের উপরে যাই ওই মাটিটা বুকের মধ্যে মাখতেছে আর গোড়াগড়ি করতেছে মা বা হইলে ডাকতেছে মা কি আর আসে মা মায়ের কবর জড়াই ধরে দুইটা বাচ্চা কাঁদতেছে দুই চোখের পানি ফেলে কাঁদতেছে জ্বর জ্বর করে দুই চোখ দিয়ে পানি পড়ে। আমার বাবা যদি চলে যায় আমার মা যদি চলে যেয়ে থাকে এখানে বেদিত মানুষ আছে একদিন কি বাবার কবরে গিয়ে কানছেন ও বাবা কত নাদর আদর করছো তুমি তোমার তো দেখি না মার কবরে গিয়ে কাঁদছেন পৃথিবীতে বেঁচে থাকতো আমরা সেদিকে লক্ষ্য তাই কোথায় ঘর হবে কি হবে এটা বলা আমার জন্য সম্ভব না কাজল ভাই একটি গান আমার বাবলু ভাই বাবলু ফকির কই গেল শোনার জন্য বলেছিল আমি ছোট করে চেষ্টা করছি চলে যাক

কোন চরে বান্ধি বরে কত কয়ালাম কোন চরে বান্ধিব রে

i <laughs> it, শের সব হবে পল ভয়ালাবার এই দেশের সব হবে পি কোন চরে বান মতু মরে নতুন কাজল ভাইরে কোন চরে বান ভি Oh. oh 아시마와 초 좋아. <목소리나>

আসলে একটা কথা বলি গান আর করতে পারবো না সময় সেরকম